এই যে দেখতে পাচ্ছেন আমার পুরো লট, দুটো পাঁঠা আছে, একটা সিরোহি, একটা কারুলি কোটা। আর যে সমস্ত ছাগল আমার বাচ্চা দিয়েছিল, সেই ছাগলগুলো হেঁটে এসছে, যার কারণে এত লাফাঝুপা করছে পাঁঠা। তো যাই হোক, প্রতিটা ছাগল আমার বিক্রির জন্য আছে, পুরো লট দিয়ে দেবো। 30-32টা বাচ্চা আছে, বাচ্চা সহ। আর যেগুলো বাচ্চা দিয়েছে দিয়েছে, বাকি ছাগল আমার সব প্রেগনেন্ট আছে। আর যেগুলো বাচ্চা দিয়েছে, যেগুলো 1 মাস 1.5 মাস হয়ে গেছে, সেগুলো আবার পুনরায় হেঁটে চলে এসছে, ডাক দিয়েছে। তো যাই হোক, এই পুরো লটটা আমার বিক্রির জন্য আছে। কেউ যদি নিতে পারেন, নিতে চান ব্রিডিং সেট আপের জন্যে, তাহলে নিতে পারেন। 30-32টা বাচ্চা পেয়ে যাবেন, প্লাস প্রতিটা ছাগল প্রেগনেন্ট পাবেন। আর যাদের বাচ্চা হয়েছে তার মধ্যে কিছু ছাগল আমার হিটে চলে এসছে। এই যে ছাগল, আর রেট আমি ওপেন করে দিচ্ছি, রেট বলে দিচ্ছি আপনাদেরকে। আমার মিডিয়াম আকারের ছাগল এগুলো। এই ধরনের ছাগল পশ্চিমবঙ্গে সেল করতে কোনো অসুবিধা হয় না। এদের বাচ্চা খুবই সহজের সাথে বিক্রি হবে, আর মাংসের জন্য এদেরই বাচ্চা বেশি চলে। এই ছাগলেরই যেসব খাসিগুলো হয় সেই ছাগলগুলোই চলে। আর এগুলো এখানে শ্যুট করা ছাগল দেখতে পাচ্ছেন। একটা ব্রিডিং করার জন্যে সাজানো গোছানো যেরকম হওয়া দরকার, আমার এরকম করা আছে। তো কারো যদি প্রয়োজন হয়, নেওয়ার মতো হয়, দেখতে পাচ্ছেন অনেকে হয়তো এই ধরনের ছাগলগুলো আমার দেশি মনে করবেন, কিন্তু সম্পূর্ণ দেশি নয়। কারণ হচ্ছে এদের বডি ওয়েট আছে ম্যাক্সিমাম 30, 35, 40, 50, 45, 25, যাদের খুব কম বয়স তাদের 25, এই ধরনের আছে। তো যাই হোক, এই ধরনের ছাগল আমার কাছে আছে। তো পাঁঠা, বাচ্চা, প্রেগনেন্ট সব সহ আমি দিয়ে দেবো খুবই সস্তার মধ্যে, 380 টাকা পার কেজি হিসাবে আমি দিয়ে দেবো প্রতিটা ছাগল। প্রতিটা ছাগল আপনারা পেয়ে যাবেন 380 টাকা কেজি। বাচ্চা, এই যে বাচ্চাগুলো আছে আপনার 7 দিন, 10 দিন, 12 দিন, 15 দিন, এই ধরনের বাচ্চা কিন্তু আপনারা এই দামে পাবেন না। এই যে পাঁঠাগুলো আমার কাছে আছে, এই পাঁঠাগুলো ম্যাক্সিমাম 450-500 টাকা কেজি আপনাদেরকে কিনতে হবে, কিন্তু তারপরেও আমি গড় 380 টাকা পার কেজি পুরো লট আমি দিতে চাই। কারো যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর ব্রিডিং সেট আপে এই ধরনেরই ছাগল প্রয়োজন আছে, দরকার। আমার 7 বছরের অভিজ্ঞতায় আমি বলছি, আমি এগুলো সেল করব বলে বলছি না। আপনারা সার্চ করে ভালো করে দেখবেন, পশ্চিমবঙ্গে এই ধরনের ছাগলেরই চাহিদা বেশি।